মিলিয়নস অফ বাংলাদেশিদের আমরা উপকারে আসতে পারবো।
বাংলাদেশে ক্যান্সার নির্ণয় এবং নিরাময়ের লক্ষ্যে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান নিজের নামে প্রতিষ্ঠা করেছিলেন সাকিব আল হাসান ক্যান্সার ফাউন্ডেশন। সেই ফাউন্ডেশনের পক্ষ থেকে দেশে ক্যান্সার হাসপাতাল নির্মাণের জন্য ৮ই জুন নিউ ইয়র্কে আয়োজন করা হয়েছিল ফান্ড রাইজিং ডিনারের, যেখানে উপস্থিত ছিলেন সাকিব নিজেই। নিউ ইয়র্কের সেন্ট জনস ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত সেই ডিনারে আরও উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি এবং সংবাদ মাধ্যম কর্মীরা।
Shakib Al Hasan.
স্টেজে উঠেই সবাইকে ধন্যবাদ জানান সাকিব, বলেন সবার সহযোগিতায় এ উদ্যোগ দ্রুত বাস্তবায়ন সম্ভব।
সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই এখানে এসে আমাদের সাথে এই সাপোর্টটা করার জন্য, সাপোর্টটা দেওয়ার জন্য, মেন্টালি, ফিজিক্যালি, আরও যে যেভাবে আপনারা পারেন। আপনাদের সবাইকে দেখে খুবই ভালো লাগছে যে আপনারা আমার ডাকে সাড়া দিয়েছেন, আপনারা এরকম ভালো একটা কজের সাথে আপনারা থাকতে চান।
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
অনুষ্ঠান পরবর্তী সময়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন সাকিব আল হাসান। জানান, সাবেক পাকিস্তানি ক্রিকেটার ইমরান খান ফাউন্ডেশনকে রোল মডেল মেনেই এগুচ্ছে তার ফাউন্ডেশনের কাজ।
আমাদের একটা প্রতিনিধি দল ওখানে গিয়েছিল এবং তারা ভার্বালি এই সব কিছুই এগ্রি করেছে যে তারা আমাদেরকে সকল সহযোগিতা করবে, কারণ আমরা তাদেরটাকে রোল মডেল হিসাবে ধরে আগাতে চাচ্ছি এবং সেরকম যদি হয় তাহলে তাদের থেকে আমরা অনেক সহযোগিতা পাবো বলে আমরা আশা করি এবং তারা সেই আশ্বাসটা আমাদেরকে দিয়েছে। যেখানে হয়তো আমাদের ডাক্তার, আমাদের নার্স, ফিজিওথেরাপিস্ট যারাই থাকবেন তারা ওখানে যে ট্রেনিং করে আসতে পারবেন। ইমার্জেন্সি কোনো দরকার হলে হয়তো ওখান থেকে একটা টিম এসে আমাদের এখানে ট্রেন করে যেতে পারবেন, কিংবা বা রেগুলার বেসিসে আসারও একটা অপশন থাকবে। সো অনেক বড় একটা পার্টনারশিপ হয়তো আস্তে ধীরে হবে, বাট ফার্স্ট থিং ফার্স্ট আমাদের প্রজেক্টগুলো আগে দাঁড় করাতে হবে, দেন এই প্রসেসিংগুলো মানে সাইড বাই সাইড চলতে থাকবে।
তবে ঠিক কবে নাগাদ দৃশ্যমান হবে এই প্রজেক্ট, এমন প্রশ্নের উত্তরে এই অলরাউন্ডার জানান, এটা একটি লম্বা প্রসেস, অনেকটা টেস্ট ক্রিকেটের মতো।
ইচ্ছা আছে আমাদের যত দ্রুত সম্ভব করা যায়, বাট এটা স্বাভাবিকভাবেই দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, এত অল্প সময়ে এটা হবে বলেও আমার মনে হয় না। বাট সবার যদি সহযোগিতা থাকে, স্বতঃস্ফূর্তভাবে যদি সবাই সাহায্য করে, আমি শিওর তাহলে অনেক তাড়াতাড়ি করা সম্ভব হবে। বাট এটা আসলে লং প্রসেস। আপনি ধরেন টেস্ট ম্যাচ খেলতেছেন এরকম একটা অবস্থা, এখানে এই টি-20 চিন্তা করে আসলে লাভ নাই। সো এটা যতটা সাস্টেনেবল করা যায়, যতটা সুন্দর করে করা যায়, আমরা চাই যে ধীর গতিতে গেলেও যেন সুন্দরভাবে আমরা করতে পারি, সাস্টেনেবল ওয়েতে করতে পারি, যেটাতে আসলে মানুষের উপকারটা হয়, সেটা যেন আমরা এনশিওর করতে পারি।
২০২৩ সালের ২৪শে মার্চ নিজের ৩৬তম জন্মদিনে নিজের নামেই ফাউন্ডেশন তৈরি করেছিলেন সাকিব আল হাসান, যার পেছনে উদ্দেশ্য ছিল ক্যান্সার চিকিৎসার মান আরও বাড়ানো এবং প্রাথমিক অবস্থাতেই রোগ শনাক্ত করতে সাহায্য করা। সেই ক্যান্সার হাসপাতাল নির্মাণের জন্যই আয়োজন করা হলো এই ফান্ডরাইজিং ডিনারের। Adib Ashraf, Cricfrenzy.